সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, প্রণাম রইল আপনাদের চরণে। আশা করি সকলে ভালো আছেন। প্রভুর কাছে প্রার্থনা আপনাদের দিনগুলো ভালো যাক। আর বিশেষ করে বৈশাখ মাস শুরু হচ্ছে, বৈশাখী ব্রত আপনারা সকলে নির্বিঘ্নভাবে করুন, এই প্রার্থনা করি প্রভুর কাছে। বৈশাখ মাসে বিশেষভাবে জল দানের মাহাত্ম্য বর্ণিত আছে। আমরা অবশ্যই জল দান করব। কাকে? বৃন্দাজিকে। জলদান শুধুমাত্র বৃন্দাজিকে করলেই যে পুণ্যফল তাই নয়, জলদান প্রতিটা জীবকে আপনি করলেই সে পুণ্যফলটা পাবেন। অতএব বৈশাখ মাসে বাড়ির আশেপাশে ছোট কোনো পাত্র বা মাঝারি কোনো পাত্রে একটু জল ভরে রাখলে সেখান থেকে যদি কোনো জীবজন্তুরা জল পান করে যায়, এতে হবে আপনার প্রভূত মঙ্গল। আর কোনো সাধুগুরু বৈষ্ণবকে যদি আপনি জল পান করাতে পারেন তাহলে তো কথাই নাই। বিশেষ করে আমরা বৃন্দাজিকে যে জলের ধারাটা দেব, ওই ধারা থেকেও যে জলটা গড়িয়ে পড়বে ওই জলটা নিয়ে মাথায় এবং বদনে দেওয়া উচিত। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা আসুন আজ আটত্রিশ নং শ্লোকটা উপস্থাপন করার চেষ্টা করব, পাঠ করার চেষ্টা করব আমরা। বৈশাখ মাসে ভাগবত শ্রীমদ্ ভগবত গীতা পাঠ করার বিধান আছে, অবশ্যই আমরা পাঠ করব বা শ্রবণ করব। প্রথম অধ্যায়ে আমি এক নং শ্লোক থেকে শুরু করেছি, প্রতিটা শ্লোকই আছে এই আটত্রিশের আগ পর্যন্ত। আপনারা এইভাবে ধারাবাহিকভাবে শ্লোকগুলো শ্রবণ করতে পারেন। তো অবশ্যই যেন আমরা সেই শ্লোকগুলো শ্রবণ করি। আর আগামী দিন মঙ্গলবার বৈশাখ মাসের প্রথম দিন, অর্থাৎ মধুসূদন মাসের প্রথম দিন, প্রথম দিনটা যেন আমরা সুন্দরভাবে কাটাই। এই সুন্দরভাবে কাটানোর কথা বলা হয়েছে কোনভাবে? আমরা যেন ভগবানের সান্নিধ্যে থাকি। ব্রাহ্ম মুহূর্তে স্নান করে তিলক সেবা করে ভগবানের আরতি মঙ্গল করার পরেই আমরা একটু জপ করে নেব। জপ তপ করার পরে বৃন্দাজিকে জলের ধারাটি দেব। আরও যে বাকি কথাগুলো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ আমরা আগামী দিন বলবো, এবং আগামী দিন আমি আপনাদের জলের ধারাটা কিভাবে দিয়েছি বৃন্দাজিকে সেটাও দেখিয়ে দেব। তো আপনারা আমার সঙ্গে থাকবেন। ছয়টায় তো সূর্য উঠে যায়, সূর্য উঠে হচ্ছে পাঁচটা বাহান্নতে সূর্য উদয়। তো আমি ছয়টার দিকে বৃন্দাজিকে জল দান করব এবং জলের ধারাটি দেব। তো সেটা আমি একটু লাইভে দেখানোর চেষ্টা করব, আপনারা আমার পাশে থাকবেন। তো আসুন আমরা শ্রীমদ্ ভগবদ গীতার প্রথম অধ্যায়ের আটত্রিশ নং শ্লোকটি শ্রবণ করি। সামান্য একটু মঙ্গলাচরণ করব, যেহেতু একটু কথা বলে বেশ কিছুটা সময় চলে গিয়েছে। জ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ। নারায়ণং নমস্কৃত নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয় মুদিরয়েন। মুখং করোতি বাচলং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম ইয়ৎ কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ। শ্রীগীতায় নমঃ। শ্রীগীতায় নমঃ। শ্রীমদ্ ভগবদ গীতা প্রথম অধ্যায় বিসার্য, শ্লোক সংখ্যা আটত্রিশ। কথম না জ্ঞেয়ম আসমাভিঃ পাপাদ অস্মাদ নিবর্তিতুম কুলকসায় কৃতম দশম প্রপসাদেভিঃ জনার্দন।
হে জনার্দন, আমরা কুলক্ষয়জনিত দোষ লক্ষ্য করেও এই পাপকর্মে কেন প্রবৃত্ত হব? এটা হচ্ছে অর্জুনের কথা। অর্জুন বলছেন যে কুল ক্ষয় হবে, আমাদের কুলক্ষয়জনিত দোষ লক্ষ্য করেও কেন আমরা এই পাপকর্মে প্রবৃত্ত হব? অর্জুন বিবেচনা করে দেখলেন যে তার বিরুদ্ধ পক্ষে সকলেই এই যুদ্ধে যুদ্ধের পরিণতির সম্বন্ধে একেবারে অন্ধ হতে পারে, কিন্তু তা বলে তিনি এই যুদ্ধের অমঙ্গলজনক পরিণতি উপলব্ধি করতে পারার পর সেই যুদ্ধের আমন্ত্রণ গ্রহণ করতে পারবেন না। এই ধরনের আমন্ত্রণের বাধ্যবাধকতা তখনই থাকে যখন তার পরিণতি মঙ্গলজনক হয়, নতুবা এর কোনো বাধ্যবাধকতা নেই। এইসব কথা সুচিন্তিতভাবে বিবেচনা করে অর্জুন এই যুদ্ধ থেকে নিরস্ত থাকতে মনস্থির করলেন বা করেছিলেন। সুধী ভক্ত বৃন্দ, এ পর্যন্ত আসুন আমরা একটু মাহাত্ম্য বলে বেরিয়ে যাব। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রী গীতায় নমঃ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলীর ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিতানন্দ ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি। ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ। শ্রীগীতায় নমঃ। শ্রীগীতায় নমঃ। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি। সকলে ভালো থাকবেন। আজকের মতো এখানেই, আপনারা আমার সঙ্গেই থাকবেন এবং আমার ভিডিওগুলো দেখতে থাকবেন। হরে কৃষ্ণ।